জয় রাধে, জয় রাধে সুধী বৈষ্ণবগণ। এই গোবিন্দ লীলা, অষ্টকালীর লীলা, গুটিকা অষ্টকালীর লীলা বিশেষ গ্রন্থ থেকে পাঠটা করা হয়েছে। এটা রাধারানীর প্রাতলীলা, রাধারানীর প্রাতলীলা। যারা যারা শুনতে চান ফোন করে নেবেন। সকালবেলা এটা অবশ্যই স্মরণ করতে হয়। এটা বিশেষ একটা গ্রন্থ থেকে করা হয়েছে। সকালের লীলা, রন্ধন রাধারানীর, যোগপীঠ ইত্যাদি। যারা যারা শুনতে চান ফোন করে নেবেন। আমার নম্বর তো সকলেই জানেন, 9760611127। ভয় পাবেন না, ফোন করে নেবেন। এই পাঠটা অবশ্যই শুনতে হবে। এটা শুনলে কি হবে, সকালে আপনি ভজন করতে পারবেন। যোগপীঠ না করলে তো গায়ত্রী করতে পারবেন না। রাধারানী কিভাবে রন্ধন করছে ইত্যাদি, হোলির সময় কিছু হোলির লীলা ইত্যাদি। জয় রাধে, জয় রাধে।